শাইখুল হাদিস আল্লাহ আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলীকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পুরে দেয়া হলো অসিতিপর বৃদ্ধ নব্বই বছরের বৃদ্ধ শুধু বাংলাদেশ না গোটাই উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ শাইখুল হাদিস ছিলেন ওনার এক খাস সাগরে হজরত মাওলানা মুফতি রেজবানুর রহমান সাহেব দাহমদ বারাকাত প্রফেসর হামিদুর রহমান সাহেব রহমতুল্লা আল এর বড়ো উনি আমাকে সরাসরি ঘটনা শুনিয়েছেন যে একবার বর্তমান বিশ্বের শেখুল ইসলাম হিসেবে খ্যাত আল্লামা মুফতি তকি উসমানী সাহাব বারাকাত হুম আরব আজম আরব অনারব এশিয়া ইউরোপ সর্বক্ষেত্রে যার জনপ্রিয়তা তার জ্ঞানের গভীরতার স্বীকৃতি সমান চেকই দিক না আল্লামা তাকি উসমানী সাহেব একবার বাংলাদেশে তাশরীফ এনেছিলেন তখনকার ঘটনা একাধিকবার এসেছেন একবারের ঘটনা মাফতি তাকি উসমানী সাহেব বাসা এর ভিতরে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির সাথে দেখা করবার জন্য ওনার রুমে গিয়েছেন যাবার পরে আজও তালমা তাকি উসমানী সাহেব নিজে জড়ো সড়ো হয়ে সামনে একদম ছাত্রের মতো বসেছেন বসার আগে বলছেন ওনার যে সাথে ওনার যে মানুষরা এসেছিলেন তাদেরকে বলছিলেন শায়দ আবহাম পুরে এশিয়াকে বর্র কে সবসে বড়ে হদিস দা ও শেখুল হদিস কে সামনে বেঠে হয়ে রতনে রতন চিনে উনি বলছিলেন সম্ভবত আমরা শুধু বাংলাদেশ ভারত পাকিস্তান নয় বরং গোটা এশিয়া মহাদেশের সবচেয়ে বড় হাদিস বিশারদ এবং হাদিসের সামনে বসে সেই শেখুল হাদিস রহমতুল্লাহ আলীকে এই যে বললাম যে রতনে রতন চেনে কাদের জওহারি কদের গুল বেদা নাদ সা জহুরি রতন চিনে জহরত চিনে কোন জহরতের দাম কেমন কোন মনে দাম কেমন এটা একজন স্বর্ণকার এবং ঠিক না বুঝে যে নাকি স্বর্ণের দাম জানে না মুক্তার দাম হীরার দাম জানে না তার কাছে কিন্তু এটা একটা দলার মতোই এটা মাটির দলার মতোই ঠিক কিনা স্বাভাবিক আল্লামা তকি উসমানী সাহেব দামাত বরকাতুহুম বিশ্ববরেণ্য বিশ্ববিখ্যাত আলেম উনি শেখ আজিজুল হক সাহেবকে চিনতে পারলেও আমার দেশের অনেকে ওনাকে কিন্তু চিনতে পারেনি মিথ্যা মামলা দিয়ে পুলিশ মারার আসামি বানিয়েছে কি মেরেছে উনি নাকি পুলিশ হত্যা করেছেন নাউজুবিল্লাহ এই আসামি বানিয়ে জেলখানায় করে দিয়েছে তো ওই মামলাতে আসামি হিসেবে যখন জেলখানায় হজর শেখুল হাদিস আল্লাহ আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই ছিলেন তখন ওই একই সাথে আপনাদের এই অঞ্চলের নয় বরং আমি বলবো গোটা বাংলার গর্ব যিনি এমন এক বিরল প্রতিভার অধিকারী আল্লাহ জুনাইদুল হাইব সাহেবের কথা বলছি এমন এক বিরল প্রতিভার অধিকারী একই বিষয়বস্তু মনে করেন একশো জন বক্তব্য রেখেছে একই বিষয়বস্তুর উপরে একটা কথা বিষয়বস্তু না শুধু একটা কথা একটা তথ্য এই তথ্যটা জন বলেছে একরকম করে আপনি একশো এক নম্বর বারে যদি জুন হাবিব সাহেবকে ওই তথ্যটাই বলতে বলেন উনি এমন এক অদ্ভুত ভঙ্গিতে বলবেন আগের সকলকে ছাড়িয়ে যাবেন কারো সাথে মিলবে না গোটা জাতি একদম উত্তাল হয়ে দাঁড়িয়ে যাবে এটা আমি বহুবার দেখেছি অবাস্তব না বাস্তব আল্লাহ ওনাকে এই অদ্ভুত মালাকা এবং ক্ষমতা দিয়েছেন যেটা দেখে শুধু আমি বিস্মিতই হই যে কিভাবে এই লোকটা পারে এই মজমুনটাকে এই বিষয়বস্তুটাকে এত সুন্দরভাবে সাজানো যায় কিন্তু মাথায় আসে না আমি ছোটখাটো আলোচকদের কথা বলছি না যারা বাংলাদেশের জনপ্রিয় আলোচক খুব সুন্দর বক্তব্য রাখেন কথা বলেন সর্বমহলে সমাদৃত এই ধরনের আলোচকদের বক্তব্যের পরে যখন জুনায়দ আল হাবিব সাহেব ওই বক্তব্যটাই দেন তো সেটা অন্যরকম হয় অন্য কারো মতো হয় না অবাস্তব না বাস্তব তো তখন তো যুবক একেবারে আসলে এটা কিভাবে এসেছে আকাবিরের নজর আল্লাহ আল্লাহওয়ালাদের নজরের মাধ্যমে মানুষ অনেক বড় হয়ে যায় যেমন মানুষের বদ নজর লাগে না এই যে হেঁটে যাচ্ছে সুন্দর একটা লাউ ঝুলছে তো কি কইলো আহ লাউটা সুন্দর হয়েছে তার পরের দিনে পছন্দ করছে হয় কি হয় না এটা আমরা কই সুখ লাগে বলে কি বলি না এই মানুষের চোখ যেমন লাগে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল আইনু হাক্কুন এই মানুষের চোখ লাগাটা এটা সত্য এটা বাস্তব এটা অবাস্তব না তো মানুষের যেমন বদ নজর লাগে মানুষের তেমন নেক নজরও লাগে লাগে কি লাগে না লাগে তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজত আল্লাহামার শেখ জুনায়দ আল হাবিব সাহেবকে একের পর এক আল্লাহ ওয়ালাদ সোহবত নসিব করেছেন উনি যখনই ছিলেন কোন না আল্লাহ ওয়ালার সাথে থেকেছেন ওনাদের নেক নজর দ্বারাই উনি শিক্ত হয়েছেন ধন্য হয়েছেন এই জন্য এই রং অদ্ভুত এক কথাবার্তার বাচন ভঙ্গি আল্লাহ তালা উনার মাধ্যমে পয়দা মধ্যে পয়দা করেছেন আল্লাহ তালা উনার নেক হায়াত দ্বারা করেন বলে আমি তো বলছিলাম ওই সময় শাইখুল হাদি সাহেবকে যখন জেলখানায় নেওয়া হলো উনিও জেলখানায় ছিলেন উনি একদম নজওয়ান তখন তো যারা জেলখানায় থাকে না এদেরকে হ্যারাস করার একটা বেশ কিছু কিছু সিস্টেম মানে করার আছে সেই সিস্টেমের একটা হলো এক জেল থেকে আরেক জেলে বদলি করবে খালি এই যে এক জেল থেকে আরেক জেলে বদলি হয় যে প্রিজন ভ্যানে করে যাওয়া এটা যে কি কষ্টের এটা এনে বসে আপনাদেরকে বোঝানো যাবে না ওই দেখেন না ওই যে মুরগির খাঁচার মতো এরকম জালি দেখা যায় ওখান থেকে এরকম করে কথাবার্তা বলে না ওই টাইপের ভিতরে কোনো বেঞ্চ থাকে না হ্যাঁ মানে যা থাকে সেটা না থাকার মতোই কোনোটার টানা একটা বসার মতো কিছু একটা তার ভিতরে আবার এক জায়গায় ভাঙ্গা ওখানে বইতে গেলে আবার পিছনে নিচ দিয়ে একটা আল ফিটে যায় জায়গা মতো বুঝতে পারছেন এমনও আছে অনেক তো এক জেল থেকে এক জেলে পাঠায় তো ওনাদেরকে বরিশাল জেলে পাঠাইছে কোথায় বরিশাল যে কুই কই ঢাকা কই বরিশাল এখন না পদ্মা ব্রিজ হয়েছে মাশাল্লাহ যারা বানাইছে তাদেরকে আমরা এপ্রিশিয়েট করি ধন্যবাদ জানাই আল্লাহ তালা তাদেরকে আরো কাজ করার অফিস দেখ ভালো ভালো কাজ করার তৌফিক অফিস দেখ আর যেখানে দেশ হুজুররা আছে তাদেরকে তাড়াতাড়ি বের করে শসম্ মানে তাদের সাথে মহাব্মত করার তৌফিক দেখ তো মাশাল্লাহ্লা তো থেকে প্রায় দেড় দিন লেগে গেছে কোথায় যেতে এই এই ফেরি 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 ওই ওই আর গতি বেশি যায় উঠানো না পাহাড়া দাঁড়িয়ে আছে সব জায়গায় থামায় না তো একদম ক্লান্ত শান্ত হয়ে সন্ধ্যা বেলায় কি করছে পৌঁছাইছে গিয়ে একদিন রওনা হয়েছে এর পরের দিন সন্ধ্যা বেলায় গিয়ে মানে রাতের দিকে গিয়ে পৌঁছাইছে মাগরিবের পরে বরিশাল জলে জেলখানার ওইখান থেকে নামানোর পরে ডেপুটি জেলার রিসিভ করে একজন ডেপুটি জেলার থাকে যে রিসিভ করে এখন যেহেতু হাজির সাহেবের মতো বিশেষ বন্দী অনেক বড় একজন আলেম এবং জাতীয় নেতা এজন্য একজন ডেপুটি জেলার না কয়েকজনই ছিলেন রিসিভ করছেন এদের ভিতরে একজন ছিল একটু ইতর প্রকৃতির থাকে না যারা ডেপুটি জেলার থাকেন বা জেলার থাকেন এরা যেমন ভালো হন দু চারজন কি হন একটু মানে আবু জেহেলের চালা মুন্ড হয় এরকম আছে তো এখন হুজুরকে নামানোর পরে হুজুরকে কটাক্ষ করে খোঁচা মেরে বলতেছে সবাই তো বিধ্বস্ত একেবারে তার ভিতরে আবার বৃষ্টি হয়েছে সারা রাস্তা এই বৃষ্টিতে ভিজতে ভিজতে একদম কাপড় চুপড় ভিজে শেষ গিয়ে পৌঁছানোর পরে ওই ডেপুটি জেলার জিজ্ঞেস করে হুজুর আপনি নাকি পুলিশ মেরেছেন আপনি নাকি পুলিশ মেরেছেন সবার রাগে একদম সবার কিড়মির করতেছে আদর শাহুল হাদিসের রহমতুল্লাহ উত্তর দিয়েছেন হ ওরা তো কইল উনি উত্তর দিয়েছেন কি হ ওরা তো কইল মানে আমি আসলে পুলিশ মেরেছি কি মারিনি এটা তো বাস্তবতা তো পরে আসল কথা হলো আমি পুলিশ মারছি এটা কে কইছে ওই তো যারা মামলা দিছে ওরা কইছে হ ওরা তো কইলো তো ওনার এই কথা শুনে এনাদের এমন মানে এই সারাক্ষণের যে ক্লান্তি শ্রান্তি এই এক কথায় ওনাদের ক্লান্তি শ্রান্তি সব চলে গেছে যে হজরত এইরকম কঠিন সময় ওইভাবে রসিকতা করে কি দিচ্ছেন উত্তর দিচ্ছেন হ ওরা কইল তো বুঝেন নাই মনে হয় তো এই ঘটনা আমাদেরকে আল্লাহ জুনায়দ আল সাহেব কারগুজারি হিসেবে শুনিয়েছেন তো বলছি উনি যে কারা নির্যাতিত নেতা এটা একবারের নাই বুড়া বয়সে এসে হয়েছেন তা না তার আগেও সেই যৌবন কাল থেকেই উনি পরীক্ষা দিয়েই আসতেছেন আল্লাহর রহমতে আল্লাহ তালা ওনার নে খায়াত দারাজ করেন সাদাদের দে রায় নসিব করেন দিনের খেদমতে কবুল করেন সব রকমের ফিতনা থেকে আল্লাহ হেফাজত করেন আমাদের সকলকে হেফাজত করেন তো বলছিলাম এত মুরব্বী হওয়া সত্ত্বেও ওই কোরবানির দিক থেকে তো আমি আরো ছোট বয়সের দিক থেকে হাঁটুর সমান কোরবানি আর ত্যাগের দিক থেকে তো আরো ছোট কিন্তু ছোট হওয়া সত্ত্বেও উনি আমাদেরকে যে স্নেহের চাদর দিয়ে ঢেকে রাখতেন ওই পানের মশলা শেষ হয়ে গেলে উনি পাশ থেকে ওনার কাছে নাই ওনারও শেষ প্রায় তারপরেও অল্প একটু আছে সেখান থেকে ভাগ করে আবার কারারো খেয়ে দিয়ে পাঠিয়ে দিতেন যে ওখানে গিয়ে তার লাগবে মানে নিজে না খেয়ে হলেও নিজের সবচেয়ে প্রিয় জিনিস ওনার কাছে কিন্তু পান আমার কাছে তো পান প্রিয় জিনিস না আমি সবসময় খাই না যারা খায় তাদের কাছে পানের চেয়ে দামি জিনিস মনে হয় দুনিয়াতে আর নাই আপনি পোলাও কোরমা কালিয়া কোপ্তা জর্দা যা খাওয়ান না কেন যদি শেষে আপনি পান না খাওয়ান তাহলে কিন্তু কিচ্ছুই খাওয়াইছে না বুঝাতে পারেন আল্লাহ তালা এনাদের ইয়ে বানিয়েছেন কিন্তু এত ইয়ে থাকা সত্ত্বেও উনি নিজে কোরবানি করে নিজে না খেয়ে অন্যকে খাওয়ায়ে দিতেন এটা অদ্ভুত এক গুণ উনার ছিল তো মেরে মোখতারাম দোস্ত বলছিলাম যে আপনাদের সামনে কোরআনে করিমের একখানে আয়াত শরীফ তেলাওয়াত করেছি এই তেলা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বড় গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিয়েছেন সেই মেসেজটা হলো এবাদত কবুল হবার জন্য হালাল খাওয়া শর্ত কি হবার জন্য ইবাদত কবুল হবার জন্য হালাল খাওয়া শর্ত খাদ্য যদি হারামের হয় পরিধেয় বস্ত্র যদি হারামের হয় হয়তো ইবাদতের তৌফিকই হবে না তৌফিক হলেও ইবাদত কবুল হয় না